Welcome বন্ধুরা, রূপ চর্চার ঘরোয়া টিপসে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে যে টিপসটি নিয়ে এসেছি, আমি এই টিপসটি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরোয়া উপায়ে আপনারা আপনাদের কোঁকড়ানো চুলকে সোজা করে নিতে পারবেন এবং চুলকে করে নিতে পারবেন অনেক সিল্কি ও শাইন। বন্ধুরা, আমাদের সৌন্দর্যের অনেকটাই নির্ভর করে চুলের ওপর। যদি চুল সুন্দর না হয় তাহলে আমাদের দেখতে অনেকটাই বাজে লাগে। কিন্তু আমরা সবথেকে বেশি যে সমস্যাটা নিয়ে চিন্তিত থাকি সেটি হচ্ছে চুল কোকড়া। অনেকের চুলই কোকড়ানো থাকে, আবার অনেকের চুলই সিল্কি শাইনি থাকে। আমরা প্রত্যেকেই চাই আমাদের কোকড়ানো চুলকে সিল্কি ও শাইনি করে তুলতে। এর জন্য আমরা পার্লারে গিয়ে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে থাকি। এর জন্য চুল rebonding বা চুল স্ট্রেট করার পদ্ধতিটাই সবথেকে জনপ্রিয়। কিন্তু পার্লারে গিয়ে চুল rebonding বা চুল স্ট্রেট করলে অনেক ক্ষতি হতে পারে, চুল পড়ে যেতে পারে। তাই ঘরোয়া উপায়ে কিভাবে চুল rebonding বা চুল স্ট্রেট করা যায় আমি আজকে আপনাদেরকে সেই পদ্ধতিটি দেখাচ্ছি। এজন্য আমার প্রয়োজন একটি ডিমের সাদা অংশ। আমি এখানে একটি ডিমের সাদা অংশ নিয়ে নিচ্ছি। এখন এই ডিমের সাদা অংশটিকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এক কথায় হালকা পরিমাণ ফোমিং ভাব চলে আসবে সাদা অংশে। বন্ধুরা, দেখতেই পারছেন আমি এই ডিমের সাদা অংশটিকে খুব ভালো করে ফেটে নিয়েছি। এরপর এর মধ্যে আমার যে উপকরণটি লাগবে সেটি হচ্ছে কাঁচা দুধ। বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিতে হবে চার চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধের মধ্যে এমন কিছু উপকরণ রয়েছে যা আমাদের চুল সোজা করতে এবং চুলকে সিল্কি ও শাইনি করতে সাহায্য করে। ঘরোয়া উপায়ে এই চুল rebonding বা চুল স্ট্রেট করার ফলে চুলের কোনো ক্ষতি হয় না, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। বন্ধুরা, এরপর আমার এর মধ্যে যে উপকরণটি লাগবে সেটি হচ্ছে অলিভ অয়েল। অলিভ অয়েল ব্যবহারে চুল সিল্কি ও শাইনি হয় সেটা আমরা সকলেই জানি, কিন্তু অলিভ অয়েল অন্য কিছু উপকরণের সাথে মিক্সড করে যদি চুলে ব্যবহার করা হয় তাহলে চুল রিবন্ডিংয়ের কাজ করে থাকে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ অলিভ অয়েল। পার্লারে গিয়ে চুল rebonding করার থেকে ঘরোয়া উপায়ে একটু সময় নিয়ে যদি আপনারা এই প্যাকটি চুলে অ্যাপ্লাই করেন তাহলে পার্লারের মতোই আপনাদের চুল সিল্কি ও শাইনি হয়ে যাবে। কিন্তু পার্লারে গিয়ে আপনারা এটি করলে চুল পড়ে যাওয়ার সমস্যা থাকে, অনেকের মাথায় টাক পড়ে যায়। কিন্তু ঘরোয়া উপায়ে যদি এই rebonding পদ্ধতিটা আপনারা অবলম্বন করেন তাহলে ইনশাল্লাহ চুলের কোনো ক্ষতি হবে না। এই মিশ্রণগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা চুলে ব্যবহার করব সেজন্য মিশ্রণটি খুব ভালো করে মিশিয়ে নেওয়ার প্রয়োজন আছে।
এরপর এর মধ্যে লাগবে এক চামচ খাঁটি মধু। বন্ধুরা, মধু রূপচর্চার উপাদান। মধুতে এমন কিছু উপকরণ রয়েছে যা আমাদের ত্বক থেকে শুরু করে চুলের যত্নেও অধিক গুরুত্বপূর্ণ। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ খাঁটি মধু। আপনারাও চেষ্টা করবেন খুব খাঁটি মানের মধু ব্যবহার করার জন্য। মধু যত খাঁটি হবে আপনার কার্যকরী ক্ষমতা ততই বৃদ্ধি পাবে। রূপচর্চায় যেমন মধুর জুড়ি নেই, তেমন চুলের যত্নও মধু অনেক গুরুত্বপূর্ণ। অনেকেই ভাবতে পারেন মধু চুলে কিভাবে ব্যবহার করা যায়, মধু তো আঠালো। কিন্তু বন্ধুরা, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। এই প্যাকটির সাথে যখন মধু মিশানো হবে তখন এই মধু তো কিন্তু আর আঠালো থাকবে না, পুরো প্যাকটির সাথেই মিশে যাবে। এরপর সর্বশেষ আমার যে উপকরণটি প্রয়োজন সেটি হচ্ছে লেবু। বন্ধুরা, এর মধ্যেও দিয়ে দিতে হবে লেবুর রস। বন্ধুরা, আমি এই প্যাকটির মধ্যেও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসে রয়েছে প্রচুর পরিমাণে সাইট্রিক অ্যাসিড এবং ভিটামিন সি। লেবুর রসে সাইট্রিক অ্যাসিড আছে তাই বলে লেবুর রস কিন্তু আমাদের চুলের ত্বকের কোনো ক্ষতি করে না। অনেকেই প্রশ্ন করেন লেবু ত্বকে কিভাবে ব্যবহার করা যায়, লেবুতে ত্বকের ক্ষতি হয়। লেবুতে ত্বকের ক্ষতি হয় এটা যেমন আপনারা জানেন, কিন্তু লেবুর রস অন্য অন্য মিশ্রণের সাথে মিশিয়ে যদি প্যাক তৈরি করে ব্যবহার করা হয় তা যে আমাদের ত্বকের কতটা উপকার বয়ে আনতে পারে তা আমরা অনেকেই জানি না। আমি এই প্যাকটির মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রস আমাদের ত্বকের যত্নের পাশাপাশি চুলের যত্নেও অধিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, এবারে এই সমস্ত মিশ্রণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার প্যাকটি তৈরি হয়ে গেছে। এই প্যাকটি তৈরি করে আপনারা আপনাদের চুলে অ্যাপ্লাই করার আগে আপনাদের চুলটিকে খুব ভালো করে শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নিতে হবে। চুল যদি অপরিষ্কার থাকে তাহলে এই প্যাকটি খুব ভালো কাজ করবে না। এজন্য এই প্যাকটি আপনাদের চুলে যখন অ্যাপ্লাই করবেন তার আগে আপনাদের চুলটি খুব ভালো শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নিয়ে চুলগুলোকে পুরোপুরি শুকিয়ে নিতে হবে। চুলগুলো পুরোপুরি শুকিয়ে গেলে এই প্যাকটি আপনাদের দুইটি হাতে নিয়ে আপনাদের চুলের গোড়া দিয়ে খুব ভালো করে লাগাতে হবে। সমস্ত চুলে টেনে টেনে লাগাতে হবে। যেহেতু এটা চুল স্ট্রেটের কাজ করবে সেহেতু সম্পূর্ণ চুলেই টেনে টেনে এই প্যাকটি ব্যবহার করতে হবে। এই প্যাকটি যদি আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করেন ইনশাল্লাহ পনেরো দিনের ভিতরে আপনাদের চুল স্ট্রেট হয়ে যাবে। একটু বেশি টাইমও লাগতে পারে, যাদের চুল একটু বেশি কোঁকড়ানো বা কম সিল্কি তাদের একটু বেশি সময় লাগবে, কিন্তু আপনারা ধৈর্য ধরে এই প্যাকটি ব্যবহার করুন।
তাতে ইনশাল্লাহ পার্লারে যাওয়ার ঝামেলা থেকে মুক্তি পাবেন এবং পার্লারে গিয়ে চুল স্ট্রেট করলে চুল পড়ে যাওয়ার যে সমস্যা থেকে সেই সমস্যা থেকেও মুক্তি পেতে পারবেন এবং আজীবনের মতো আপনাদের চুল সিল্কি এবং চুল স্ট্রেট হয়ে যাবে। তো বন্ধুরা, অবশ্যই এই প্যাকটি বাড়িতে ব্যবহার করে অ্যাপ্লাই করবেন এবং হান্ড্রেড পারসেন্ট ভালো ফলাফল পাবেন। এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।